নজর রাখবো পরবর্তী সংবাদে বৃহস্পতিবার মান্দায় ব্লকের অন্তর্গত বোরখা এলাকায় শিবনগরস্থিত স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং ক্ষেত্রে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্ভোধক হিসেবে উপস্থিত ছিলেন বোরখা স্থিত শ্রী শ্রী শান্তিকালী মিশনের মহারাজ বুদ্ধ দেববর্মা স্কুল কর্তৃপক্ষ এছাড়াও ছাত্রছাত্রী স্থানীয় সমাজসেবক সহ স্থানীয় জনগণ বিভিন্ন বিভাগে জয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে এবং উপস্থিত অতিথিরা তুলে দিয়েছেন পুরস্কার এবং

যি প্ৰায় দহিং যাই বি চাতে খেলাতো চিনে বাক ফিট পাত্ৰ নালাগ ফিট পাত যোন পৰী বা নিবাৰ খেৰা বিলাই জৰি পরাতো না নিয়ে পড়াতো ধামখানে আবার সাথে সাথে যখন খেলাবো আবার কি বছর বাই হাসানি লুকুর তাই পেরেন্ট রকম তাই গার্জেন রকম কম কথা নিজে নিজেরাই রকম ঠিক মতো শিক্ষা করতে রকম হাসান লুকুর রঙা অবন গয় মানসা হিসাবে মানসা খুলব যে গার্জেন রং রক ন স্কুলও ডে লহদি বৰ চিনৰ গৈ বৰ পৰাৰিে চা খেল পৰাব আবাইটি আব গাৰ্জেনক যাতে সতৰ্কতা নুই যেমন ইংলিছ মিডিয়াম লগ প্ৰাইভেট ইংলিছ মিডিয়াম ল' গাৰ্জেনক চেৰ বছৰ চেনি আদৰ দিন পৰ্যায় আমাক ইংলিছ মিডিয়াম দৰকাৰ ইংলিছ মিডিয়াম প্ৰাইভেট দিয়া চত পাৰি চৰণ খেনে চেষ্টাই দিয়া মান্দাই আইএস এডমি রংনক রংনবীল শ্রীনগর ব্রাথায় ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল একশো তেস জন বিশ্বজিৎ স্কুল ইনচার্জ আপনারা শুনলেন বুদ্ধদেববর্মার বক্তব্য ক্ষেত্রে যুব সমাজের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায় সেই ক্ষেত্রে একটা বার্তা দিয়েছেন এবং সেক্ষেত্রে খেলাধুলার উপকারিতা তিনি তুলে ধরেছেন এবং এক্ষেত্রে আজ বৃহস্পতিবার মানতাই ব্লকের অন্তর্গতই গোর্খা এলাকা স্থিত শিবনগর স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠানেই তিনি এই বার্তা দিয়েছেন তবে এক্ষেত্রে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্ভোধক হিসেবেই উপস্থিত ছিলেন গোর্খাস্থিত শ্রী শ্রী কালী কালী মিশনের মহারাজ বৌদ্ধ দেবর্মা এবং এছাড়াও রয়েছেন স্কুল কর্তৃপক্ষ সহ অন্যান্যরা নেছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন